Lesson Planner YouTube চ্যানেলে তোমাদেরকে আরো একবার স্বাগত। চলো দেখে নেওয়া যাক তড়িৎ ক্ষমতাটা কি জিনিস। তো তড়িৎ ক্ষমতা আমরা প্রথমে দেখো পি দিয়ে ডিনোট করেছি। তড়িৎ ক্ষমতা হচ্ছে তাড়িৎ কৃতকার্য বাই সময়, মানে তড়িতের মাধ্যমে যে কার্যটা হয় সেই কার্য আর সময় হচ্ছে তড়িতের কৃতকার্য। তা তাড়িৎ কৃতকার্য আমি তোমাদের পড়িয়েছি ভি I into T, আর সময় হচ্ছে টি। তাহলে এইটি এইটি কেটে গেল, ভিআই থাকছে। ভিআই সমান সমান কি? বিভব প্রভেদ ইন্টু প্রবাহ মাত্রা। আবার আমরা কি জানি, ওহমের সূত্র অনুযায়ী V is equal to I R, সেখান থেকে আমরা বলতে পারি পি is equal to, এখান থেকে ভিআই পেয়েছিলাম, এই ভি এর জায়গায় আই আর বসিয়ে I square আর পেয়েছি। আবার এই আর এর জায়গায় তোমার আই এর জায়গায় ভি বাই আর বসিয়ে আমরা পেয়ে গেছি ভি স্কোয়ার বাই আর। তাহলে এই হচ্ছে তড়িৎ ক্ষমতার দুটো সূত্র, একটা P is equal to I square R, একটা P is equal to V square by R. এই হচ্ছে তড়িৎ ক্ষমতার দুটো সূত্র। আর একটা সম্পর্ক, তড়িৎ শক্তি সমান সমান তড়িৎ ক্ষমতা গুণ সময়। তাহলে তড়িৎ শক্তি কি? তড়িৎ ক্ষমতা আর সময়ের গুণফল তড়িৎ শক্তি, আর তড়িৎ কৃতকার্য ভাগ সময় হচ্ছে তড়িৎ ক্ষমতা। Thank you.